আর বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমি চলে গেছিলাম নার্সারিতে, আর নার্সারি থেকে নিয়ে চলে এসেছি কিছু গাছ। তো কি কি গাছ কিনলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিনে নিয়েছি একটি আমলকি গাছ। এই আমলকি গাছ বাড়িতে রাখা নাকি শুভ, সেই কারণে আমি ছাদ বাগানে নিয়ে চলে এসেছি আমলকি গাছ। চলে এসেছি দেখো এই জবা গাছটা, এরকম এই জবা গাছের লাল ভ্যারাইটি আমার কাছে আছে, ভীষণ সুন্দর জবা ফুলটি দেখো, মানে ডবল ভ্যারাইটিরও জবা বলা হয়। ভীষণ সুন্দর এই গাছটি, দেখো কতটা ভালো লাগছে। এছাড়াও অনেকগুলো কিন্তু কড়িও আছে। এই এর লাল কালারটা আমার কাছে থাকলেও এই কালারটা ছিল না, সেই কারণে এই কালারটা নিয়ে চলে এসেছি। নিয়ে চলে এসেছি রাজটগর। দেখো টগরের ফুলটা কতটা সুন্দর, কতটা বড়, আর এর গন্ধটাও কিন্তু অসাধারণ। এছাড়াও আমার ছাদ বাগানে অনেক ধরনেরই টগর আছে, সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি। তো আরও একটি টগর নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে রাজটগর। ভীষণ সুন্দর জবা নিয়ে চলে এসেছি। দেখো এর কালারটা কতটা মিষ্টি, এটাকে ডুয়েল টোন বলে, ডুয়েল টোন কালার এটা। দেখো কতটা ভাল লাগছে, ভীষণ প্রিয়, দেখেই পছন্দ হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। এছাড়াও নিয়ে চলে এসেছি এই দুটো বাহারি গাছ। দেখো বাহারি গাছের পাতা দুটো, এটা একরকম পাতা আর এটা আর এক রকম, আর কালারটা দেখো কি অসাধারণ, কতটা মিষ্টি লাগছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, নিয়ে চলে এসেছি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও কিন্তু। এই গাছটা দেখাবো, এটা হচ্ছে স্বামী গাছ। গাছ কিন্তু বাড়িতে রাখা শুভ, এই গাছকে কিন্তু অনেকে পুজো করে থাকে। আর এর যখন ফুল হয়, ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তোমাদের কার কার বাড়িতে এই স্বামী গাছ আছে কমেন্টে জানিও। সেটা হচ্ছে দেখো এটা একটা বাহারি গাছ, তবে এর এর নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও কিন্তু না। চলে এসেছি কিছু টব ও ক্যারি ব্যাগ। আর এই দেখো নিয়ে এসেছি ফাঙ্গিসাইড, এই যে সাফ ফাঙ্গিসাইড নিয়ে এসেছি একতারা, যাতে গাছে মিলিবাগ টিলিবাগ হলে সেগুলো দূর করতে পারি এগুলো দিয়ে। এছাড়াও তিনটে টব প্লাস্টিকের, আর এছাড়াও কিছু নিয়ে এসেছি ক্যারি ব্যাগ, এর মধ্যে যাতে চারা গাছ তৈরি করতে পারি। দেখো এগুলো সব নিয়ে চলে এসেছি আজকে। তো মনটা ভীষণ ভালো লাগছে। আর যেদিন গাছ কিনি সত্যি সেদিন মনটা আমার ভীষণ ভালো লাগে, কারণ গাছ আমি এতটাই ভালোবাসি, তোমরা সকলেই জানো।